হ্যালো বন্ধুরা, আবার একটি newvlogs নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বাড়ির কাছে অগ্নিবীণা মহাবিদ্যালয়ের বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে মাজনা স্কুলে। বিদ্যাসাগর মহাশয়কে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে।
সারা পৃথিবীর বুকে যিনি ভারতবর্ষের নামকে স্বর্ণাক্ষরে রেখে গেলেন, সেই জাকির হোসেনকে শ্রদ্ধা জানাতে অগ্নিবীণা সঙ্গীত মহাবিদ্যালয়ের পক্ষ থেকে আমরা এক মিনিট নীরবতা পালন করব। আমি সবাইকে অনুরোধ করব।
আজ এইটুকু, ধন্যবাদ, ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখা হবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।